চোর অপবাদ, উল্টে ঝুলিয়ে শাস্তি, ইলেকট্রিক শক, নির্মম নির্যাতন, যত কাণ্ড মোবাইল নিয়ে। কিন্তু সেই মোবাইল কোথায়? এবার সন্ধানে পুলিশ। মূল অভিযুক্ত শাহিন শাহর বয়ান অনুযায়ী নাবালক তাঁর মোবাইল চুরি করেছিল, তাই উচিত শিক্ষা দিতেই নারকীয় নির্যাতন চালায় সে। তবে প্রশ্ন, ফোনটি কি আদৌ পেয়েছিল শাহিন শাহ, নাকি মিথ্যে অপবাদের জন্য লুকিয়ে রেখেছিল? হারিয়ে যাওয়া সেই মোবাইলের সন্ধান পেতে চাইছে পুলিশ, কিন্তু সুইচ অফ থাকায় ফোনটি ট্র্যাক করা যাচ্ছে না বলেই খবর। অন্যদিকে মঙ্গলবার ফের ঘটনাস্থলে তল্লাশিতে যান রবীন্দ্রনগর থানার পুলিশ আধিকারিকরা। সিসিটিভি ফুটেজ দেখে নাবালককে চিহ্নিতকরণের জন্য ধৃত আশিককেও নিয়ে আসা হয়। আশিক শাহেন শাড়ি কারখানার এক কর্মী। অভিযোগ, নাবালককে যখন নির্মম অত্যাচার চালানো হচ্ছিল সেই সময় মোবাইলে অত্যাচারের ভিডিও করেছিল সে।
নগর থানার আইসি নেতৃত্বে মূলত এই নাবালককে সঙ্গে নিয়ে প্রায় দু ঘন্টা ধরে বিভিন্ন সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখা হলো। সেই সিসিটিভি ফুটেজে যে নাবালক এখনো পর্যন্ত নিখোঁজ রয়েছে, সেই নাবালককে চিহ্নিত করার উদ্দেশ্য নিয়ে মূলত ধৃত ব্যক্তিকে নিয়ে বা ধৃত এই যে যাকে দেখা গেল তাদের তাকে নিয়েই কিন্তু মূলত এই তল্লাশি অভিযান বা ফুটেজ খতিয়ে দেখার যে প্রক্রিয়া সেটা কিন্তু সম্পূর্ণ করলো রবীন্দ্রনগর থানার পুলিশ।
মিসিং মোবাইলের পাশাপাশি নাবালকের খোঁজেও মরিয়া পুলিশ। দফায় দফায় জিজ্ঞাসাবাদ চালানো হচ্ছে পাঁচ ধৃতদের। অভিযুক্তদের মধ্যে শাহিন শাহ এবং তার ভাইকে রবীন্দ্রনগর থানা থেকে দুজনকে আলাদা আলাদা থানায় রাখা হয়েছে। একজনকে কালীতলা আশুতি থানায় এবং আরেকজনকে মহেশতলা থানায়। মূলত অভিযুক্তদের আলাদা আলাদা করে জিজ্ঞাসাবাদ করার জন্যই পৃথক রাখা হয়েছে। অন্যদিকে কোন পথে এগোবে তদন্ত, এ নিয়ে মহেশতলা থানায় পুলিশের উচ্চ পর্যায়ের বৈঠক হয়। উপস্থিত ছিলেন D I G Presidency range Akash Magaria, Diamond Harbour police জেলার এসপি, বজবজ ইন্ডাস্ট্রিয়াল বিভাগের এসডিপিও, রবীন্দ্রনগর থানার আইসি সহ অন্যান্যরা।
অভিযুক্তরা গ্রেপ্তার হয়েছেন, কিন্তু যে নাবালকের ওপর অত্যাচার করেছিলেন সেই নাবালকের এখনো পর্যন্ত কোনো খোঁজ পাওয়া যায়নি। ফলে যতক্ষণ না পর্যন্ত সেই নাবালকের খোঁজ পাওয়া যাচ্ছে বা তাকে উদ্ধার করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত পুলিশের কাছে এটা একটা বড় চ্যালেঞ্জ। যে কারণেই তারা দিন রাত বিভিন্ন জায়গায় তারা যেমন তল্লাশি চালাচ্ছেন, ঠিক তেমনভাবেই সিসিটিভি ফুটেজকে মাধ্যম করে খতিয়ে দেখা হচ্ছে। কারণ এই নাবালকের সম্পর্কে ধৃত ব্যক্তিদের বয়ান, অন্যদিকে প্রত্যক্ষদর্শী হিসাবে যারা যাদেরকে সাক্ষী হিসাবে পুলিশ ইতিমধ্যেই বয়ান রেকর্ড করেছে, উভয় পক্ষের বয়ানের মধ্যে বিস্তর ফারাক রয়েছে। ফলে সেই জায়গা থেকে দাঁড়িয়ে এই ঘটনার তদন্ত করতে গিয়ে বিভিন্ন জায়গায় বেগ পেতে হচ্ছে তদন্তকারী আধিকারিকদেরকে।
যতদিন যাচ্ছে ততই ঘনাচ্ছে রহস্য। শাহিন শাহকে জিজ্ঞাসাবাদ করেই নাবালকের খোঁজ পেতে চাইছেন তদন্তকারীরা। শেষ পর্যন্ত সেই নাবালককে কোথায় রেখেছিল? ওই নাবালক যদি পালিয়ে যায় তাহলে কোন দিকে গেল, কে কে তাকে দেখেছে, এই সব বিষয়ে খোঁজ চালাচ্ছে পুলিশ। একই সঙ্গে ঘটনার সময় শাহিন শাহ ছাড়াও বাকি কারা উপস্থিত ছিল তা জানতেও মরিয়া পুলিশ। ক্যামেরায় গোপাল তাপাদারের সঙ্গে মফিজুল ইসলাম ও রাজীব নস্করের রিপোর্ট, calcutta news.